প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অর্থনীতি একাদশ দ্বাদশ শ্রেণী প্রথম পত্র দশম অধ্যায়। তো দশম অধ্যায়ের আজকে ফিশারের অর্থের পরিমাণ তত্ত্ব নিয়ে আমি আলোচনা করব। তো এর আগের ক্লাসে আমি দেখাইছি যে এই অধ্যায় থেকে কী কী সৃজনশীল প্রশ্ন পড়লে তোমাদের সৃজনশীল কমন পাওয়া যাবে। তো সেটা হচ্ছে প্রথম টপিকটি ছিল এটা, এবং এটা হচ্ছে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জানবো যে ফিশারের অর্থের পরিমাণ তত্ত্বটা কাকে বলে। এটা আরভিন ফিশার এই তত্ত্বটা দেয় বলে তার নাম অনুসারে এই তত্ত্বের নাম করা হয়েছে ফিশারের অর্থের পরিমাণ তত্ত্ব। তো এর সংজ্ঞা শেখার আগে আমরা ফিশারের যে বিনিময় সমীকরণ, সেই সমীকরণটা একটু আগে দেখে নিব। ফিশারের বিনিময় সমীকরণ হচ্ছে MV equal to PT. ধরো PT আগে লিখলে তুমি PT equal to MV, তাহলে P equal to MV by T. তো এখানে ফিশারের বিনিময় সমীকরণ থেকে পি এর মান বের করা যায়। তো এখানে MV আর PT কোনটা কি মিন করে সেটা আমরা একটু দেখি। এম মানে হচ্ছে অর্থের পরিমাণ বা মোট যে অর্থের যোগান আছে সেটাকে বলা হয় এম, মানি সাপ্লাই। তো তাহলে এম সমান আমরা ধরে নিলাম বিহিত মুদ্রা, এই 100 সংখ্যাকে বাদ ধরি, এম ইকুয়াল টু বিহিত মুদ্রা মানে বাজারে প্রচলিত মুদ্রা, V equal to velocity, velocity মানে অর্থের প্রচলন গতি, মানে ওই অর্থটা কতবার হাত বদল হচ্ছে সেটা ভি দ্বারা ডিনোট করা হয়। পি হচ্ছে দাম স্তর, মানে বাজারের সকল পণ্যের গড় দাম কত সেটা পি দ্বারা বোঝানো হয়। আর টি হচ্ছে ট্রানজ্যাকশন বা বিনিময়ের পরিমাণ, লেনদেনের পরিমাণ। লেনদেনের পরিমাণ এইটাকে আমরা দ্রব্য হিসাবে ধরতে পারি। তাহলে টি সমান লেনদেনের পরিমাণ, এইটাকে যদি কেউ বলে যে দ্রব্যের পরিমাণ তাহলে চলবে, দ্রব্যের পরিমাণ। তাহলে দেখো এইটা ছিল ফিশারের যে বিনিময় সমীকরণ তার পরিচয়। এখন আমরা সংজ্ঞাটা শিখব। সংজ্ঞা এরকম যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে, এখানে অন্যান্য অবস্থা হচ্ছে ভি এবং টি। ভি হচ্ছে ভেলোসিটি বা অর্থের প্রচলন গতি এবং মুদ্রা দ্রব্যের পরিমাণ যদি অপরিবর্তিত থাকে তাহলে মানি সাপ্লাই বা অর্থের পরিমাণ বাড়ালে দাম স্তর ঠিক সেই হারে বাড়ে, অর্থের পরিমাণ কমালে দাম স্তর ঠিক সেই হারে কমে। তার মানে দাম স্তর এবং অর্থের পরিমাণের মধ্যে সম্পর্ক সমানুপাতিক। এই হচ্ছে ফিশারের অর্থের পরিমাণ তত্ত্বের মূল বিষয়, মূল বক্তব্য। তাহলে দেখো আমরা যদি অন্যান্য বিষয় অপরিবর্তিত রাখি, মনে করো P equal to M equal to 100 গুণ ভি ইকুয়াল টু 10, T equal to 10, তাহলে পি ইকুয়াল টু কত আসবে? 110 10 কেটে গেলে 100। এখন এই দুটো যদি অপরিবর্তিত রেখে 100কে 200 করি, 100কে 200 করি মানে এমকে যদি দ্বিগুণ করি, এমকে দ্বিগুণ করলে 10 10 কেটে গেলে পি ইকুয়াল টু কত হয়ে যাবে? এম দ্বিগুণ হলে পিও দ্বিগুণ হবে, এম তিন গুণ হলে পিও তিন গুণ হবে। তার মানে এই যে এম আর পি এর ভেতর যে সম্পর্ক, বা এম যদি 50 করি পি হয়ে যাবে কত? 50, পিও অর্ধেক হয়ে যাবে। পি 100 ছিল, দেখো এম কত আছে 100, এম যদি 50 করি, এম 50 করলে এখানে কত হয়?
50, তাহলে পি ইকুয়াল টু কত হয়ে যাবে? 50। আগে পি ছিল 100, পি 50 হয়ে যাবে। তার মানে এই যে এম আর পি এর ভিতর যে সম্পর্ক, সমানুপাতিক সম্পর্ক, এটাই হচ্ছে অর্থের পরিমাণ তত্ত্ব। তাহলে দেখো এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসে, তো এই সূত্রটা মনে রাখলেই সেই প্রশ্নগুলো সব পারা যাবে। তো বর্তমানে আগে যখন এই তত্ত্বটা দেওয়া হয় তখন আসলে ব্যাংক অর্থের প্রচলন ওইভাবে এত বেশি ছিল না। তো এখন আবার ব্যাংক অর্থ এখন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন ব্যাংক কর্তৃক সৃষ্ট অর্থ হচ্ছে চেক আছে, তারপরে ঋণপত্র, বিভিন্ন রকম ইয়ে আছে। তো সেইগুলোকে বলা হয় ব্যাংক অর্থ। তো ব্যাংক অর্থ যখন তুমি দিবা তাহলে এই বিহিত মুদ্রা মানে বাজারে প্রচলিত যে মুদ্রা, আর ব্যাংক অর্থকে তুমি এম প্রাইম দিয়ে ধরতে পারো, আর ব্যাংক অর্থের প্রচলন গতিকে ভি প্রাইম দিয়ে ধরতে পারো। তাহলে সূত্রটা এমন হবে PT equal to M V plus M prime V prime, যেখানে এম হচ্ছে ব্যাংক অর্থ আর ভি প্রাইম হচ্ছে ব্যাংক অর্থের প্রচলন গতি। তাহলে P equal to just যদি লিখি পি ইকুয়াল টু এখানে নিচে জাস্ট টিটা আসবে। তো এটা হচ্ছে ফিশারের বিনিময় সমীকরণের সম্প্রসারিত রূপ। যদি প্রশ্নে ব্যাংক অর্থ এবং ব্যাংক অর্থের প্রচলন গতি দেওয়া থাকে তাহলে আমরা এই বড় সূত্রটা ব্যবহার করব, না থাকলে আগের সূত্রটা ব্যবহার করব। তো দেখো এখান থেকে প্রশ্ন আসে, তো প্রশ্নের টাইপটা কেমন হয় সেটা আমি একটু দেখাবো। প্রশ্ন এইটা হচ্ছে ঢাকা বোর্ডে 2023 সালে এসেছিল এই প্রশ্নটা, যেখানে প্রশ্নটা এমন ছিল যে একটা দেশের অর্থনীতিতে বিহিত মুদ্রার পরিমাণ 100, এম দেওয়া ছিল না কিন্তু, অর্থের প্রচলন গতি 15, ব্যাংক সৃষ্ট অর্থের পরিমাণ 50, ব্যাংক অর্থের প্রচলন গতি 10 এবং লেনদেনের পরিমাণ 50 হলে দাম স্তর নির্ণয় করো। তো এখানে আমি এগুলোকে এই যে প্রতীক দ্বারা ধরে নিয়েছি, বিহিত মুদ্রা এম, দেখো এগুলো প্রতীক দ্বারা ধরে নিয়েছি, এম ভি, এটা এম প্রাইম, এটা ভি প্রাইম আর এটা টি। তাহলে যেহেতু এখানে ব্যাংক সৃষ্ট মুদ্রা এবং ব্যাংক সৃষ্ট মুদ্রার প্রচলন গতি দুইটাই দেওয়া আছে, সুতরাং আমরা সম্প্রসারিত সূত্রটা ব্যবহার করব। তাহলে পি ইকুয়াল টু এই মানগুলো যদি আমি বসাই তাহলে কত হয়, এম ইকুয়াল টু কত দেওয়া আছে 100 গুণ ভি ইকুয়াল টু 15 যোগ এম প্রাইম ইকুয়াল টু 50 গুণ ভি প্রাইম ইকুয়াল টু 10 by T equal to 50। তাহলে পি ইকুয়াল টু কত হয়, এটা 1500 আর এটা 500, তাহলে 1500 আর 500 2000 বাই 50, তাহলে কাটাকাটি করলে 40, তাহলে প্রাইস লেভেল কত 40। তাহলে এখান থেকে আমরা দাম স্তর বের করে ফেলতে পারলাম যে এই যদি একটা অর্থনীতির অবস্থা হয় তাহলে অর্থনীতির গড় দাম স্তর কত হবে। তো এইভাবে যে কোনো প্রশ্ন বের করা যাবে। গ নম্বরে সাধারণত এইটুকুই দেয়া থাকে। তো ঘ নম্বর প্রশ্নে একটু এক্সটেনশন করে, সেটা কি হতে পারে, যেমন বলে দিতে পারে যে অর্থের প্রচলন গতি যদি 15 না হয়ে 20 হয় এবং লেনদেনের পরিমাণ যদি 50 না হয়ে অন্য কিছু হয় তাহলে বাজারে কী প্রভাব পড়বে। তো এরকম যদি আসে তাহলে আমরা জাস্ট এই যে মানগুলোতে চেঞ্জ আনবো। যেমন টি এর মান এখানে কত আছে 50, টি যদি বলে যে টি 50 না হয়ে 100 হয়, যেমন এই প্রশ্নেরই ঘতে ছিল যে অর্থের প্রচলন গতি না, লেনদেনের পরিমাণ টি 50 না হয়ে যদি 100 হয় তাহলে অর্থের মূল্যের উপর কি প্রভাব পড়বে, অর্থের মূল্যের উপর কি প্রভাব পড়বে। তাহলে দেখো আমাদের টি ইকুয়াল টু যদি 100 হয় তাহলে আমরা এটা বের করে ফেলি। টি ইকুয়াল টু 100 হলে জাস্ট পি এর মানটা উপরে সব সেম থাকবে, উপরে 2000, জাস্ট এই সূত্রটা বসাবো, এই মানগুলো বসাবো, কত হবে 2000, আর নিচে 50 না দিয়ে টি এর মান দেবো 100, তাহলে কত হয় এটা 20। তাহলে প্রাইস লেভেল কত হলো 20। তাহলে আমাদের প্রশ্নে ছিল যদি লেনদেনের পরিমাণ 50 না হয় 100 হয় তাহলে অর্থের মূল্যের উপর কি প্রভাব পড়বে। দেখো অর্থের মূল্য কাকে বলে? অর্থ দ্বারা যতটুকু দ্রব্য ক্রয় করা যায় তাকে অর্থের মূল্য বলে। এখানে অর্থের মূল্য বের করার জন্য value of money equal to 1/P এই সূত্র ব্যবহার করা হয়। তো এই সূত্র দিয়ে অর্থের মূল্য পাওয়া যায়। তাহলে এই সূত্রে যদি আমরা 1/P এর মান বসাই, পি এর মান যদি 40 হয় তাহলে এটা হয় 0.025, আর যদি এখানে যদি 20 হয় তাহলে হয় 0.05। তাহলে আমাদের দুইটা মান পাওয়া গেল, এই একটা মান, এই একটা মান। এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে এইটা এর চেয়ে বড়, তার মানে আমরা বলতে পারি যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে বাজারে যদি দ্রব্যের পরিমাণ বাড়ে, আগে দ্রব্য কয়টা ছিল 50টা, এখন দ্রব্য কয়টা হয়ে গেছে 100টা। তার মানে ধরো বাজারে আগে পণ্য টাকা ছিল 100, দ্রব্য ছিল 10টা, তাহলে গড়ে দাম হচ্ছে 10 টাকা। এখন বাজারে টাকা 100টাই আছে কিন্তু দ্রব্যের পরিমাণ হয়ে গেছে 20টা, তাহলে দাম কত হবে 5 টাকা। তার মানে দাম কমে যাবে। দাম কমে যাওয়া মানে অর্থের মূল্য বেড়ে যাওয়া, কারণ অর্থ কম পরিমাণ অর্থ দিয়ে আমি বেশি পরিমাণ দ্রব্য পাচ্ছি। তার মানে দেখো ভ্যালু অফ মানি কিন্তু যখন 40 টাকা ছিল দাম স্তর তখন ছিল 0.025, এখন ভ্যালু অফ মানি 0.50, তার মানে অর্থের মূল্য বেড়ে গেছে। এই যে অর্থের মূল্য বেড়ে গেছে এইটা আবার একটা চিত্রের সাহায্যে দেখালে ভালো হয়। সেটা কি দেখো, 0 উপরে আমরা ভ্যালু অফ মানি নিব, নিচে নিব দাম স্তর। তো নিচে ধরো দুইটা নিলাম 0.025 আর 0.05, আর উপরে নিলাম 20 40। যখন 0.025 ছিল তখন দাম স্তর ছিল 40। দেখো দাম কমে যেই 20 হয়েছে, উল্টাপাল্টা নেওয়া হয়ে গেল না আমাদের। আমরা এইটা দেবো 40, 20, আর এইটা 40, আর এটা 0.025, 0.5, এটা এ, এটা বি।
Value of money is a function of P. এখানে দেখো, যখন আমাদের দাম স্তর ছিল 40 টাকা বাজারে, তখন অর্থের যে মূল্য ছিল, যেই দাম স্তর কমে গেছে, মানে দ্রব্যের দাম কমে গেছে, তখন কিন্তু অর্থের মূল্যটা বেড়ে গেছে। তাহলে এই যে লেনদেনের পরিমাণ যদি 50 থেকে 100 হয়, তাহলে অর্থের মূল্য কী হবে? বেড়ে যাবে। তো এই রকম প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নের টাইপ একটাই, এই রকম প্রশ্নই তোমাকে ঘুরাই ফিরাই দিবে। ওকে, তাহলে that's all for today, thank you.